Welcome back candid Rinki Pinki ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ব্লগটা এইখান থেকে শুরু করা যাক।
সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ সকালে একটা কাজ ছিল, তো সেখানেই যাচ্ছিলাম। তো যখন বেরিয়েছিলাম রাস্তা পুরো ফাঁকা ছিল, সেরকম কেউ একটা ছিল না। দেখো পুরো রাস্তা ফাঁকাই ছিল। তো যেতে যেতে মাকে দেখলাম, মায়ের দর্শন পেয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে মাকে, তাই না দেখতে। তারপর কাজ সেরে বাড়িতে আসলাম, এসে দেখলাম যে মা ব্রেকফাস্ট করেছে। ব্রেকফাস্টে করেছিল লুচি, ঘুগনি আর ছিল মিষ্টি। এই মিষ্টিগুলো জানো তো আমার বাড়িতে আমার দিদিমা নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে স্নান করতে চলে গেলাম। তারপরে স্নান টান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো আজকে তো ধনতেরাস, তো আমি তো বলতেই ভুলে গেছি, আমার সকল কাছের বন্ধুদের জানাই শুভ দীপাবলির প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। পুজো দেওয়া কমপ্লিট করে চলে গেলাম একেবারে দুপুরের লাঞ্চে। আজকে লাঞ্চে ছিল ভাত, কাঁকরোল ভাজা, আর ছিল লোটে মাছের ভর্তা, আর করেছিল একটা পাঁচমিশালি তরকারি আর একটা মাছের ঝোল, আর এটা হচ্ছে ইলিশ মাছ। তো আজকে ধনতেরাস, তো রাস্তায় বেরিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য। দেখো সোনার দোকানগুলোতে কি প্রচণ্ড ভিড়। তারপর রাস্তায় যেতে যেতে দেখো কি সুন্দর লাগছে না, এখানে হচ্ছে মা, মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে মণ্ডপে। দেখো কত লোক, কি সুন্দর লাগছে মাকে দেখতে, সেখানেই মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো বাড়িতে আসার পথে রাস্তায় গেলাম, একটা জায়গায় রাঙ্গলি করেছে, দেখো রাঙ্গলিটা কি সুন্দর। তো বাবা আমাদের জন্য এনেছিল মোমবাতি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।